যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজামহম, পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। যখন ধর্মের পতন ঘটে এবং অধর্মের উত্থান ঘটে, আমি তখনই নিজেকে প্রকাশ করি। সাধুদের রক্ষা করতে, দুষ্কৃতীদের বিনাশ করতে আর ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করতে আমি যুগে যুগে আবির্ভূত হই। কার কথা বলছি জানেন? নিশ্চয়ই সবাই বুঝে গেছেন। শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। আচ্ছা, আমরা যদি শ্রীকৃষ্ণকে পৌরাণিক চরিত্র হিসেবে না দেখি, যদি তিনি একজন জীবন্ত কিংবদন্তি হন, যিনি প্রতিদিন আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে প্রভাব ফেলছেন, আচ্ছা, তিনি যদি সত্যি আমাদের মাঝে থাকেন, তাহলে তার চরিত্র থেকে এমন কি কি জিনিস আমরা নিতে পারি যেগুলি আমাদের মনস্তাত্ত্বিক এবং আধ্যাত্মিক জীবনকে সঠিক পথে চালিত করে? আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের এমন দিকগুলি নিয়ে আলোচনা করব যেগুলি আপনাদেরকে আরো একবার করে ভাবাবে। প্রথমেই আসি শ্রীকৃষ্ণের মাখন চুরির লীলায়। এটাকে কিন্তু নিছক দুষ্টুমি বললে খুব ভুল কাজ করা হবে। এই মাখন চুরির পেছনেও রয়েছে কিন্তু একটা দারুণ দার্শনিক বার্তা। আচ্ছা, এটা কি কখনো ভেবে দেখেছেন যে শ্রীকৃষ্ণ কেবল শুধুমাত্র মাখনই কেন চুরি করতেন? আসলে মাখন কিন্তু দুধ থেকে বহু প্রক্রিয়ার পরে তৈরি হওয়া এক বিশেষ বিশুদ্ধ সারবস্তু। আর ভগবান আমাদের যে বিশুদ্ধ প্রেম রয়েছে, সরলতা রয়েছে, সেগুলিকেই গ্রহণ করতে চান। ভগবান তখনই আমাদের শরীরে প্রবেশ করেন যখন আমরা নিজেদেরকে সম্পূর্ণরূপে অহংকার মুক্ত করতে পারি। অর্থাৎ আমরা যখনই নিজেদেরকে অহংকার থেকে মুক্ত করি, তখনই আমরা দিব্য প্রেম অনুভব করতে পারি। এটা তো গেল আধ্যাত্মিক দিক। এবার যদি মনস্তাত্ত্বিক দিক থেকে বিচার করি, তাহলে বলা যায় যে সরলতা আর বিনয়ই হলো কিন্তু আমাদের মনের প্রকৃত শক্তি। এবার আসি মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ প্রসঙ্গে। এটি কিন্তু দুটো সেনাবাহিনীর মধ্যে যুদ্ধ, এটা ভাবলে খুব ভুল কাজ করা হবে। কারণ এখানে যে যুদ্ধটা দেখানো হয়েছে সেটা হচ্ছে আমাদের মনের অন্তর্দ্বন্দ্বের প্রতীক। এখানে পাণ্ডবরা হচ্ছে আমাদের সেই সমস্ত ভালো গুণাবলী, যেমন সুখ, ভালোবাসা, স্নেহ, সম্মান, কর্তব্য, এই সমস্ত কিছু। আর কৌরবরা কারা? কৌরবরা হচ্ছে আমাদের মনের সেই সমস্ত বাজে প্রবৃত্তি যেগুলো আমরা মাঝে মধ্যেই নিজেদের মনে কিন্তু পোষণ করি, যেমন ঘৃণা, আসক্তি, লোভ ইত্যাদি ইত্যাদি। আর কৃষ্ণ, কৃষ্ণকে?
কৃষ্ণ হচ্ছেন স্বয়ং আমাদের বিবেক, আমাদের জীবাত্মা, আমাদের পরমাত্মা, যিনি আমাদের জীবাত্মারূপী অর্জুনকে আমাদের প্রতিদিনের কুরুক্ষেত্রে একটি সঠিক সমাধান দেন। জীবনে চলার পথে প্রতি মুহূর্তে কিন্তু আমরা নানা রকম কঠিন পরিস্থিতির সম্মুখীন হই। কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিন্তু প্রচণ্ড কঠিন প্রশ্নের মুখে পড়তে হয়। তখন এই আমাদের বিবেকরূপী কৃষ্ণই কিন্তু আমাদের সঠিক সমাধান করে দেন। আসলে যদি ভালোভাবে বলি, তাহলে এখানে বোঝানো হয়েছে যে জীবনে আমাদের যে অন্ধকার আছে, যে অন্ধকার শক্তি আমাদের জীবনকে আঁকড়ে ধরেছে, যে ভয় থেকে আমরা বেরোতে পারছি না, সেই অন্ধকার শক্তিকে শক্তির সাথে, নিজেদের অন্তরের শক্তির সাথে লড়াই করার কথাই এখানে বলা হয়েছে। কৃষ্ণের বাঁশির সুর শুধুমাত্র গোপীদেরই কিন্তু নয়, সমগ্র জীবাত্মাকে মুগ্ধ করে। এরপর আসি কৃষ্ণের চক্রের ভূমিকায়। এটি কিন্তু নিছকই একটি অস্ত্র নয়, এটি হচ্ছে আমাদের কর্ম এবং কর্মফলের প্রতীক। কৃষ্ণের চক্র যেরকম সর্বদা গতিশীল, তেমনি আমাদের জীবনও গতিশীল, সাথে সাথে আমাদের কর্মও গতিশীল। আর আমাদের প্রতিটি কর্মের ফলাফলই কিন্তু আমাদের কাছে ফিরে আসে। এই প্রতীক আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্তই কিন্তু মূল্যবান এবং আমাদের প্রতিটি কর্মই কিন্তু ফলাফল বহন করে। অর্থাৎ আমরা যদি সঠিক সময়ে ন্যায় ও বুদ্ধির মাধ্যমে কোনো সিদ্ধান্ত নিতে পারি, তাহলে সেটি অবশ্যই আমাদের কাছে সুফলদায়ী। অতএব আমাদের কর্মফলের প্রতি সচেতনতা বাড়াতে হবে এবং আরো অনেক দায়িত্বশীল হতে হবে। সবশেষে আসি কৃষ্ণের জীবনচক্র। কৃষ্ণের জন্ম নিজেই একটি গভীর প্রতীক। প্রথমে তিনি কারাগারে জন্মালেন, তারপর যমুনা পেরিয়ে বৃন্দাবনে এলেন গোপাল নামে। এটি জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের চক্রের প্রতীক। এটি দেখায় যে জীবনে যতই প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন, দিব্য শক্তি কিন্তু নতুনভাবে সবসময় প্রকাশিত হয় আর আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বয়ে নিয়ে যায়। জন্মাষ্টমীর এই পুণ্যতিথিতে আসুন আমরা শ্রীকৃষ্ণকে কোনো পৌরাণিক চরিত্র হিসেবে না দেখে বরং একজন সাধারণ মানুষ হিসেবে দেখি, যিনি তার জীবন ও লীলার মাধ্যমে আমাদের জীবনে আধ্যাত্মিকভাবে এবং মনস্তাত্ত্বিকভাবে অনেক প্রভাব ফেলেছেন, যার প্রতিটি কাজ এবং প্রতিটি গল্পই কিন্তু আমাদের জীবনের গভীরতম সত্যগুলিকে উপলব্ধি করায়। এই জন্মাষ্টমী হোক আমার আপনার ভিতরের সেই কৃষ্ণকে খুঁজে পাওয়ার দিন। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর এরকম তথ্যমূলক ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।